জগন্নাথ দেবের রথযাত্রাকে সাথে নিয়েই মদন মোহন অপেরার বাবুগো আমি পসারিনি নই সামাজিক যাত্রাপালার শুভ সূচনা হলো স্বরূপনগরে। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। আজ 27শে জুন সারা রাজ্যে চলছে জগন্নাথ দেবের রথযাত্রা। এই রথযাত্রায় প্রতি বছর কলকাতার চিতপুরে বড় বড় অপেরাগুলির যাত্রা শুভ সূচনা হয়, তারই ছায়া পড়ল এবার স্বরূপনগরে। জগন্নাথ দেবের রথযাত্রাকে সাথে নিয়েই স্বরূপনগরের বিলুপ্ত হতে বসা যাত্রা শিল্পকে পুনরুদ্ধার করার লক্ষ্যে স্বরূপনগর ব্লকের ঐতিহ্যবাহী সামাজিক দর্পণ এই যাত্রা শিল্পকে যারা ধরে রেখেছে প্রান্তিক এলাকার মানুষের সামান্যতম বিনোদনের জন্য, সেই মদনমোহন অপেরা এবার 1432 সালে সাড়া জাগানো বলিষ্ঠ সামাজিক যাত্রাপালা বাবুগো আমি পসারিনি নই সামাজিক যাত্রাপালার মোড়ক উন্মোচন হলো। এই মহরত অনুষ্ঠানে উপস্থিত হন সারাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম আজাদ। তিনি যাত্রাপালার মোড়ক উন্মোচন করে মদনমোহন অপেরার ডিরেক্টর শঙ্কর বিশ্বাসের হাতে তুলে দিয়ে বলেন, যাত্রা শিল্প অবলুপ্তির পথে, এই শিল্পকে আরও প্রসারিত করতে ইতিমধ্যে বাংলার মুখ্যমন্ত্রী যাত্রা শিল্পীদের নানাভাবে সম্মানিত করেছেন। যাত্রা শিল্প সামাজিক দর্পণ, যা থেকে সামাজিক পরিবেশকে লক্ষ্য করা যায়। তাই আমার পক্ষ থেকে আপনারা যারা যাত্রা শিল্পের সাথে জড়িত তাদের কাছে আবেদন, সুস্থ সংস্কৃতি চেতনাবোধ থেকেই আপনারাই পারেন সমাজকে রক্ষা করতে আপনাদের অভিনয়ের দ্বারা। জাতিকে সুস্থ সাংস্কৃতিক চেতনায় জাগ্রত করুন। বলতে গিয়ে কি বললেন আবুল কালাম আজাদ, শোনাবো আপনাদের।
বঙ্গাব্দের মদন মোহন অপেরায় তাদের এ মরশুমের এক বলিষ্ঠতম নিবেদন বাবুগো আমি পসারিনি নই, সম্পাদনা নির্দেশনা অভিনয়ে জীবনমুখী পালাকার শঙ্কর বিশ্বাস। সে যাত্রা পালার আজ শুভ রথযাত্রার দিনে শুভ সূচনা করছেন সারাপুর নির্মাণ গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান আবুল কালাম আজাদ মহাশয়। সবাই আমরা করতালির মাধ্যমে ওনাকে অভিনন্দিত করব। সবাই।
মহাশয়ের হাতে।
ধন্যবাদ। আপনারা দেখলেন আমাদের মদন মোহন অপেরার যে 1432 সালের উৎপল রায় রচিত, শঙ্কর বিশ্বাস সম্পাদিত, নির্দেশিত, অভিনীত সামাজিক যাত্রাপালা বাবুগো আমি পসারিনি নই, এই বইয়ের শুভ উদ্বোধন করলেন আমাদের সারাপুর নির্মাণ গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান আবুল কালাম আজাদ মহাশয়।
বাবুগো আমি পসারিনি নয় যাত্রাপালার মোড়ক উন্মোচন করে কি বার্তা দিলেন সারাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম আজাদ, শোনাবো আপনাদের। আমাদের সাথে থাকুন, শুনতে থাকুন।
হয়নি, ছোট ছোট হতে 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 আজকে চিতপুর তৈরি হয়েছে। শুধু এইটুকু আপনাদের কাছে আমার অনুরোধ, করজোড়ে অনুরোধ করব, আপনি কি সেটা পরের প্রশ্ন। যখন আপনি যাত্রায় মঞ্চে যাবেন তখন আপনাকে খেয়াল করতে হবে আমার চরিত্রটা কি। এই ভাবনাটা যদি নিজের ভিতরে আনা যায়, আমি 100% দায়িত্ব নিয়ে বলতে পারি সে অভিনেতা বা অভিনেত্রী, তার অভিনয় গুড হবে, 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 এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর যদি ভাবি ধুস মঞ্চে মেরে দেবানি, ও সংজ্ঞা যা বলে বলি কি দা, পণ্ডিত যা বলে বলি কি দা, তুই দিনে যায় হয় না। জীবনে আপনি ভালো অভিনেতা, ভালো অভিনেত্রী হতে পারবেন না। একটা উদাহরণ দিই। আবু ভাই বলে আমাদের সারাপুল যুবযাত্রা সমাজের একজন কর্ণধর, সাদা ধুতি পাঞ্জাবি পরতো আর সিগারেট বলে সিগারেট খেত। যখন শিল্পীরা মঞ্চে তাদের অভিনয়, তাদের পারফরমেন্স শো করছে, তো কামারডাঙ্গা, সম্ভবত কামারডাঙ্গা শোয়ে যাওয়া হবে। ওই আমি বললাম ভীষণ যাত্রা ভক্ত ছিলাম, ওই ম্যাটাডোরের পিছনে উঠে পড়বো, জায়গা নেই ঝুলে পড়বো, এত বদ ছিলাম আমি, ভীষণ বদ ছিলাম। তো যাই হোক, তখন মোটরসাইকেল চালানো নতুন শিখেছি। তা আবু ভাই বলছে, আরেকজন অভিনেতা ডাক্তার নজরুল সাহেব বলছে, নজরুল তোর গাড়িটা কালামকে দিত, মানে ওনার গলার ভয়েসটা আমার খুব সুন্দর, বলে "এই নজরুল, গাড়িটা দিত একটু কালামকে, কুদরতকে তুলে আনুক, এরকম গলা মোটা ভয়েস। আর আমার গাড়ি চালানোর নেশা, যাই একটুখানি গাড়ি চালানো যাবে আর কুদরত ভাইকে তুলে নিয়ে আসবো। বইয়ের নাম সম্ভবত নটি বিনোদিনী, চরিত্র হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেবের চরিত্র। আমি যে দেখছি কুদরত ভাই বর্ষার শেষে, মানে পাটকাঠি তো বর্ষার শেষে হয়, পাটের যে পাটকাঠি, এরকম পায়চারি করছে। সেই বইতে আমার রফিকুল বাবু অভিনয় করেছিলেন।
আমি ছিলাম রাম।
তুই ছিলি রাম, মস্তান নাকি একটা চরিত্র ছিল সম্ভবত।
রাম পাশে, রামকৃষ্ণের পাশে রাম।
ও হ্যাঁ, হ্যাঁ, ইয়েস। আমার গা কসম শুরু দিয়েছে। কুদরত ভাই একবার যাচ্ছে আর আসছে, আমি যে দাঁড়িয়ে এরকম দাঁড়িয়ে আছি 5 মিনিট, 7 মিনিট, কথা বলার সাহস নেই। মানে তার ধ্যান মগ্নর চিন্তা কোথায় চলে গেছে।
পাইচারি করছে আর A to Z তার যে চরিত্র সম্পর্কে পাইচারি করছে আর ওইটা নিয়ে ভাবছে। তারপরে শুনলাম 15 দিন নিরামিষ খেয়েছিল। 15 দিন মোদি নিরামিষ খেয়েছিল রামকৃষ্ণ পরমহংসদেবের চরিত্রটা ভালো করবে এই ভাবনায়। ঈশ্বরের কি কৃপা, প্রতিটা নাইটে উনি মানে সিরিজ বেস্ট হতো। আমি সেই কথাটাই আপনাদেরকে বলতে চাইছি যে আমি কি এটা বড় কথা নয়, যাত্রা মঞ্চে আমার চরিত্র কি এটা বড় কথা। আর এইটা যদি মাথায় রাখা যায়, আপনাদের যত নাইট যাত্রা হবে, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনার এই চরিত্রের পাশে অন্য কেউ দাঁড়াতে পারবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সার্বিক কামনা করে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ। আমি আর বলছি না।
স্বরূপনগর ব্লকের ঐতিহ্যবাহী যাত্রা শিল্প মদনমোহন অপেরার 1432 সালের জীবনমুখী সামাজিক যাত্রাপালা বাবুগো আমি পসারিনি নই বইয়ের শুভ মহরত অনুষ্ঠান হওয়ার পর বিগত দিনগুলোর মতোই আগামীতে কী ধরনের সাফল্য পেতে পারে বলতে গিয়ে কি বললেন মদনমোহন অপেরার ডিরেক্টর শঙ্কর বিশ্বাস, শোনাবো আপনাদের।
আমাদের 1432 সালের মদনমোহন অপেরার যে সামাজিক যাত্রা পালা, উৎপল রায় রচিত, শঙ্কর বিশ্বাস সম্পাদিত, নির্দেশিত, অভিনীত সামাজিক যাত্রা পালা বাবুগো আমি পসারিনি নই, এই বাবুগো আমি পসারিনি নই, এই সামাজিক যাত্রা পালার আজ শুভ উদ্বোধন হলো। উদ্বোধন করলেন আমাদের সারাফুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান আবুল কালাম আজাদ মহাশয়।
এই বই আজকে আপনারা শুভ সূচনা করলেন, আগামীতে কেমন সাফল্য আশা করেন?
এই বইটা আমরা আজ উদ্বোধন করলাম। প্রতি রবিবারে আমাদের এই বইয়ের রিহার্সাল হবে সকাল 10টা থেকে। আমি সমস্ত যারা আর্টিস্ট, কলাকুশলী বৃন্দ এই মদন মোহন অপেরার এই নাটকে অভিনয় করছে, তাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি যে আপনারা যে টাইম দেবে কমিটি বা এই মদন মোহন অপেরা, সেই টাইমের মধ্যে আপনারা আসবেন। সেই টাইমের মধ্যে সকলে যদি আসে এবং ডিরেক্টর যে পরামর্শ দেবে সেই পরামর্শ অনুযায়ী যদি সকল আর্টিস্ট যদি তার কথা শুনে চলে, আমরা আশা করছি মদন মোহন অপেরা 1432 সালে দিকে দিকে যে সমস্ত প্যান্ডেলগুলো আছে সেই প্যান্ডেলগুলোতে এমনভাবে তারা তাদের অভিনয় মঞ্চের উপরে তারা তুলে ধরবে যে সবাই তাদেরকে ধন্যবাদ দেবে। মদন মোহন অপেরাকে সামনের দিনে আরও আরও যাতে তাদেরকে মঞ্চ দিতে পারে তারা সহযোগিতা করবে এই সাধারণ জনগণ।
আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম শঙ্কর বিশ্বাস, আমি মদন মোহন অপেরার ডিরেক্টর।
ধন্যবাদ আপনাকে।